এটাই তো না, এদেরকে কে বোঝাবে বলো তো আজকালকার মানে। এই মানা, মিষ্টি বাপি ফোন করেছে। মেয়ের মিষ্টি বাপি দেখলে না, সুগার ড্যাডি লিখে সেভ করা ছিল। তোমাকে আরেকদিন বললাম তো, বৌদি কি যে ভালোবাসে ভদ্রলোক মেয়েকে, মানে তোমাকে আমি বলে বোঝাতে পারবো না, মেয়েকে চোখে হারায় আমার। নিজের সন্তানকেও লোকজন এত ভালোবাসে না। সে বিদেশ থেকে, দেশি নয় কিন্তু বিদেশ থেকে দামি দামি ব্র্যান্ডেড কোম্পানির ব্যাগ, জামা কাপড় চলে আসছে। তুমি বলো না, আজকালকার দিনে কেউ এরকম করে? আমি তো কতবার ভাবি যে বলবো দাদা দেবেন না, দেবেন না, কিন্তু কি বলবো বলো তো? এরকম একজন ভগবান তুল্য মানুষকে কি বলতে পারি আমি? আমার নিজের লজ্জা লাগে। সেদিনকে ওরকম মেয়ের বাবা বসে আছে, আমরা ফ্যামিলিতে সবাই বসে আছি, মেয়ের ফোনে ফোন করেছিল মিষ্টি বাপি। এবারে হুট করে মেয়ে বুঝতে পারেনি, ভিডিও কল ধরে নিয়েছে, ভিডিও কল করেছিল জানো। এবার আমরা সবাই শুনতে পাচ্ছি যে ওপাশ থেকে ভদ্রলোক বলছেন যে "Kneel down baby, kneel down baby." But আমরা তো বুঝতে পারছি না। মেয়ে দেখি আমার ছুটতে ঘরে ঢুকে গেল। আমি তো অবাক, মেয়ের বাবা অবাক। পরে মেয়েকে যখন জিজ্ঞেস করলাম যে কিরে কি হচ্ছিল, তখন বলছে মিষ্টি বাপি কি বলছিল ফোন করে, গুরুজন উনি, উনি বলছিলেন যে আমাকে হাঁটু গেড়ে প্রণাম করো, আমাকে হাঁটু গেড়ে প্রণাম করো। মেয়েকে শাসনও ভালো দেয় কিন্তু ভদ্রলোক, নিজের বাচ্চার মতো একদম প্রপার।